রাজনৈতিক সমাজবিজ্ঞান সাজেশন ২০২৫। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. সোশিওলজি শব্দটির উৎসমূল কি? উত্তর, সোশিওলজি শব্দটির উৎসমূল ল্যাটিন শব্দ সোশিয়াস ও লগস। ২. রাজনৈতিক সমাজতত্ত্বের জনক কে? উত্তর, রাজনৈতিক সমাজতত্ত্বের জনক ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবার। ৩. তিনজন রাজনৈতিক সমাজবিজ্ঞানীর নাম লেখো। উত্তর, তিনজন রাজনৈতিক সমাজবিজ্ঞানী হলেন ১. ইবনে খালদুন, ২. ডুরখেইম ও ৩. মর্গান। ৪. ডেমোক্রেসি গ্রন্থের লেখক কে? উত্তর, ডেমোক্রেসি গ্রন্থের লেখক Henry Adams. ৫. Political Order in Changing Societies গ্রন্থের লেখক কে? উত্তর, Political Order in Changing Societies গ্রন্থের লেখক এস. পি. হান্টিংটন। ৬. ফ্লুয়েড হান্টার কে? উত্তর, ফ্লুয়েড হান্টার আমেরিকার একজন সমাজকর্মী ও প্রশাসক। ৭. সোসাইটি মিন্স কো অপারেশন উক্তিটি কার? উত্তর, সোসাইটি মিন্স কো অপারেশন উক্তিটি ম্যাকাইভারের। ৮. প্রিন্সিপালস অফ সোশিওলজি গ্রন্থের লেখক কে? উত্তর, প্রিন্সিপালস অফ সোশিওলজি গ্রন্থের লেখক সমাজবিজ্ঞানী গিডিংস, এফ.এইচ. গিডিংস। ৯. আদিবাসী সমাজ বলতে কি বুঝো? উত্তর, আদিবাসী সমাজ বলতে এমন এক সামাজিক গোষ্ঠীকে বোঝায় যার মধ্যে বিভিন্ন উপজাতি, যাযাবর দল ও নানা উপগোষ্ঠীর অস্তিত্ব রয়েছে। ১০. দাসপ্রথা কত প্রকার ও কি কি? উত্তর, দাসপ্রথা দুই প্রকার, যথা গৃহদাস ও শিল্পদাস। ১১. সনাতন সমাজ কি? উত্তর, যে সমাজ প্রাচীন প্রথা ও রীতিনীতি আঁকড়ে ধরে সেই সমাজকে সনাতন সমাজ হিসেবে অভিহিত করা হয়। ১২. আধুনিক সমাজের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, আধুনিক সমাজের দুটি বৈশিষ্ট্য হল যুক্তিভিত্তিক আইন, উন্নত প্রযুক্তি। ১৩. বাংলাদেশ কোন সমাজের অন্তর্ভুক্ত? উত্তর, বাংলাদেশ রূপান্তরশীল সমাজের অন্তর্ভুক্ত। ১৪. প্রাতিষ্ঠানিক গ্রুপের তিনটি উদাহরণ দাও অথবা তিনটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর নাম লেখো। উত্তর, প্রাতিষ্ঠানিক গ্রুপের তিনটি উদাহরণ হল ১. আইনসভা, ২. আমলাতন্ত্র, ৩. রাজনৈতিক দল। ১৫. দুইটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ দাও। উত্তর, দুইটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ হল -১. আইনসভা ও ২. রাজনৈতিক দল। ১৬. সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন কোনটি? উত্তর, সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন পরিবার। ১৭. এলিট কারা?
উত্তর, সমাজের একটি শ্রেণী যারা প্রাচীন ঐতিহ্য, দৈহিক শক্তি, সম্পদ, অর্থনৈতিক পদমর্যাদা, শিক্ষা ইত্যাদির মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতা ও শ্রেষ্ঠত্ব ভোগ করে তারাই এলিট। 18। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন ভিলফ্রেডো প্যারেটো। 19। ক্ষমতার ভিত্তিতে এলিটকে কি কি ভাগে ভাগ করা যায়? উত্তর, ক্ষমতার ভিত্তিতে এলিটকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ১. শাসক এলিট, ২. অশাসক এলিট। 20। দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক কে? উত্তর, দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক মুস্কা। 21। জন লকের একটি গ্রন্থের নাম লেখো। উত্তর, জন লকের একটি গ্রন্থের নাম হল ট্রিয়েটিস অন সিভিল গভর্নমেন্ট। 22। ইবনে খালদুনকে? উত্তর, ইবনে খালদুন মধ্যযুগের একজন বিখ্যাত মুসলিম চিন্তাবিদ ও সমাজবিজ্ঞানী। 23। এসোপিয়া শব্দটির অর্থ কি? উত্তর, এসোপিয়া শব্দটির অর্থ সামাজিক সংহতি। 24। The history of hitherto existing society is the history of class struggle উক্তিটি কার? উত্তর, the history of hitherto existing society is the history of class struggle উক্তিটি কার্ল মার্কসের। 25। একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? উত্তর, একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় রাজনৈতিক সামাজিকীকরণ বলে। 26। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? উত্তর, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম পরিবার। 27। রাজনৈতিক সামাজিকীকরণের দুটি দৃশ্যমান মাধ্যমের নাম লেখো। উত্তর, রাজনৈতিক সামাজিকীকরণের দুটি দৃশ্যমান মাধ্যমের নাম হল ১. টেলিভিশন ও ২. সংবাদপত্র। 28। সামাজিক মূল্যবোধ কি? উত্তর, সামাজিক মূল্যবোধ বলতে সেসব রীতিনীতির সমষ্টিকে বোঝায় যা ব্যক্তি সমাজের নিকট থেকে আশা করে এবং যা সমাজ ব্যক্তির নিকট থেকে লাভ করে। 29। গণতন্ত্রের রাজনৈতিক দলের সাফল্যের তিনটি শর্তের উল্লেখ কর। উত্তর, গণতন্ত্রের রাজনৈতিক দলের সাফল্যের তিনটি শর্ত: ১. গতিশীল নেতৃত্ব, ২. জাতীয় স্বার্থের প্রাধান্য, ৩. জনমতের গুরুত্ব। 30। সামাজিকীকরণ কোন ধরনের প্রক্রিয়া? উত্তর, সামাজিকীকরণ একটি গতিশীল সামাজিক প্রক্রিয়া। 31। সামাজিক স্তরবিন্যাস কি? উত্তর, সামাজিক যে ব্যবস্থার মাধ্যমে ব্যক্তি, গোষ্ঠী, উঁচু নিচু, ধনী গরিব ও মর্যাদার ভিত্তিতে প্রভেদমূলক পদবিন্যাস সৃষ্টি করা হয় তাকে সামাজিক স্তরবিন্যাস বলে। 32। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? উত্তর, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হল ক্ষমতা লাভ করা। 33। সব রাজনৈতিক দলই স্বল্প ব্যক্তির দ্বারা গঠিত হয়। উক্তিটি কার? উত্তর, সব রাজনৈতিক দলই স্বল্প ব্যক্তির দ্বারা গঠিত হয়। উক্তিটি রবার্ট মিশেলসের। 34। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য লেখো।
উত্তর, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য। ১. গঠনমূলক সমালোচনা। ২. নির্দিষ্ট স্বার্থ হাসিল। ৩৫। আমলাতন্ত্রের জনক কে? উত্তর, আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। ৩৬। বারুক্রেসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? উত্তর, বারুক্রেসি শব্দটি ফরাসি গুরু এবং গ্রিক শব্দ ক্রেটিন থেকে উৎপত্তি হয়েছে। ৩৭। ম্যাক্স ওয়েবার কোন গ্রন্থে আমলাতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন? উত্তর, Max Weber Essays in Sociology গ্রন্থে আমলাতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন। ৩৮। আমলাতন্ত্রের তিনটি সীমাবদ্ধতা লেখো। উত্তর, আমলাতন্ত্রের তিনটি সীমাবদ্ধতা হল ১. জনস্বার্থ সম্পর্কে উদাসীন, ২. দীর্ঘসূত্রতা ও ৩. অমানবিকতা। ৩৯। কালার শব্দের অর্থ কি? উত্তর, কালার শব্দের অর্থ কর্ষণ বা চাষ করা। ৪০। আমরা যা তাই আমাদের সংস্কৃতি উক্তিটি কার? উত্তর, আমরা যা তাই আমাদের সংস্কৃতি উক্তিটি ম্যাকাইভারের। ৪১। A Contemporary Critique of Historical Materialism গ্রন্থটি কার রচনা? উত্তর, A Contemporary Critique of Historical Materialism গ্রন্থটির রচনা গিভেন্সের। ৪২। উপসংস্কৃতি কি? উত্তর, উপসংস্কৃতি হল বৃহত্তর সংস্কৃতির পরিমণ্ডলে অপেক্ষাকৃত ক্ষুদ্রতর সংস্কৃতি। ৪৩। দি সিভিক কালচার গ্রন্থের লেখক কে? উত্তর, দি সিভিক কালচার গ্রন্থের রচয়িতা জি. এ অ্যালমন্ড ও S Verba, G. A Almond and S Verba. ৪৪। Ancient Society এর রচয়িতা কে? উত্তর, অ্যানসিয়েন্ট সোসাইটি এর রচয়িতা লুইস হেনরি মর্গান। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। ১. রাজনৈতিক সমাজবিজ্ঞান বলতে কি বুঝো? ২. সমাজের বৈশিষ্ট্যসমূহ লেখো। ৩. কৃষি সমাজের বৈশিষ্ট্য লেখো। ৪. সনাতন সমাজের বৈশিষ্ট্যসমূহ লেখো। ৫. আধুনিক সমাজ বলতে কি বুঝো? ৬. এলিটের শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা কর অথবা এলিটের শ্রেণীবিভাগ বর্ণনা কর। ৭. এলিট আবর্তন প্রক্রিয়া ব্যাখ্যা কর। ৮. কল্যাণমূলক রাষ্ট্র বলতে কি বোঝায়? অথবা কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা দাও। ৯. আসাবিয়া বলতে কি বুঝো? ১০. রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ওপেনহেইমারের ধারণা লেখো। ১১. উদ্বৃত্ত মূল্য তত্ত্ব কি? ১২. রাজনৈতিক সামাজিকীকরণ কি? অথবা রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কি বুঝো? ১৩. গণমাধ্যম কি? ১৪.
রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো? 15। বর্ণ প্রথা বলতে কি বোঝো? 16। সামাজিক বৈষম্যের ধারণাটি ব্যাখ্যা কর। 17। সামাজিক মূল্যবোধ বলতে কি বোঝো? 18। ক্ষমতা কি অথবা ক্ষমতার সংজ্ঞা দাও। 19। সংস্কৃতির উপাদানসমূহ লেখো। 20। রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক দলের সম্পর্ক কি? 21। সভ্যতা কি? গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। 1। রাজনৈতিক সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা কর। 2। রাজনৈতিক সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু আলোচনা কর। 3। রাজনৈতিক সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা কর। 4। রাজনৈতিক সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা কর। 5। পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্য আলোচনা কর। 6। সনাতন ও আধুনিক সমাজের মধ্যে পার্থক্য বর্ণনা কর অথবা সনাতন ও আধুনিক সমাজের মধ্যে পার্থক্যসমূহ আলোচনা কর। 7। উত্তর আধুনিক সমাজের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। 8। উন্নয়নশীল রাষ্ট্রে এলিটের ভূমিকা পর্যালোচনা কর অথবা উন্নয়নশীল রাষ্ট্রে অ্যানসেটের ভূমিকা মূল্যায়ন কর। 9। বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণে হেলিট তত্ত্বের পুরুত্ব নিরূপণ কর। 10। এমিল ডুরখেইমের শ্রম বিভাজন তত্ত্বটি বর্ণনা কর। 11। রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা কর। 12। রাজনৈতিক সামাজিকীকরণের বাধাসমূহ বর্ণনা কর। 13। বাংলাদেশের রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃতি ব্যাখ্যা কর। 14। বাংলাদেশের গ্রামীণ সমাজে সামাজিক স্তরবিন্যাসের ধরনসমূহ আলোচনা কর। 15। শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা কর। 16। রাজনীতি বিশ্লেষণে গোষ্ঠী তত্ত্বের গুরুত্ব আলোচনা কর। 17। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ কর অথবা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের পার্থক্য আলোচনা কর। 18। আমলাতন্ত্র কি? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা কর অথবা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা কর। 19। অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের প্রতি হুমকিস্বরূপ, ব্যাখ্যা কর। 20। আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা কর। 21। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা কর। 22। সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য বর্ণনা কর অথবা সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য আলোচনা কর। 23। রাজনৈতিক সংস্কৃতির উপাদানসমূহ আলোচনা কর। 24। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য বর্ণনা কর অথবা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর।